এক ছবি দিয়ে তো আর সব কিছু হয় না তবে এই ছবিটা আলোচনায় এসছে এবং মোটামুটি দর্শকদের মধ্যে একটা ছবি দেখার আগ্রহটা হলে যে আমার কাছে মনে হয়েছে কারণ আমি নিজেও এই ছবিটা হলে গিয়ে দেখেছি এবং আশা করি যে বাংলা চলচ্চিত্র আরও সামনের দিকে এগিয়ে যাবে শুধু একটি ছবি দিয়ে না এরকম আরও অনেক ছবি লাগবে কারণ যে ছবিটা ছবির ইন্ডাস্ট্রিটা যেরকম পিছিয়ে আছে এটা সামনে এগিয়ে নিতে আরো আরো এরকম লাগবে এবং আর আরেকটা জিনিস হলো যে আমি বলবো সাকিবকে নিয়ে যারা ছবি বানায় বা সাকিব খান যে সব ছবিতে অভিনয় করে শুধু ঈদগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা বছরে যদি এরকম একটা করে হিট ছবি দিতে পারে তাহলে বাংলা চলচ্চিত্র আরো সামনের দিকে এগিয়ে যাবে এটা আমার প্রথম না এরকম ফিতাকাটা অনুষ্ঠানে অনেক করেছি বাট অনেকের নাম হয়েছে ফিতা কাটা আর্টিস্ট ভাই শিল্পীরা হচ্ছে ফুলের মতো আমাদের চেহারা দেখিয়ে আমাদের বিজনেস নাকি সেটা বড়ো পর্দায় হোক সেটা মঞ্চে হোক সেটা এই ধরনের অনুষ্ঠানে হোক এটা হলো আমাদের শিল্পীদের কাজ ঠিক আছে তো এতে নিয়ে নেগেটিভ ওয়েতে কোনো কিছু বলার তো আমার মনে হয় কিছু থাকে না বাট শুধু অপবিশ্বাস বলেন বা যেটার নাম বললেন যে আর কে জায়দ খান এরকম অনেকেই করছে শুধু বাংলাদেশটা সারা পৃথিবীতেই হ্যাঁ এই দেখেন যদি আমাকে না পেতো তাহলে আপনিও আমাকে পেতেন না আপনি কি আমাকে সহজে পান পান না তার মানে কি আপনার আপনাদেরকে সুযোগ করে দিয়েছে ক্যাপিটাল ঠিক আছে আমাদেরকে কিন্তু সহজে মানে কি আমাদের সঙ্গে আলাপ করে ডেট নিয়ে তারপর পেমেন্ট করে তারপরে তো আমাদেরকে আপনাদের সামনে এনেছে ঠিক আছে যাই হোক আমাদের শিল্পীদের ভালো কাজে আমরা সবসময় থাকি এটা একটা ভালো কাজ ভালো উদ্যোগ অতএব আমাদেরকে পাওয়া গেছে এখন আপনি আপনি ডাকলে আমাকে সঙ্গে সঙ্গে পাবেন মনে হয় কোনো দর্শকই নাই এখানে শুধু সাংবাদিক বসে আছে দর্শকরা কিন্তু আপনাদের মাধ্যমে জানতে পারবে যে ক্যাপিটাল সেলুন অ্যান্ড স্পাকে চালু হয়েছে সেখানে অমিত হাসান তানাহা তারপর নিজুম রুবিনা আরো অনেকে এসছে ঠিক আছে তো এটা কিন্তু দর্শক পাচ্ছে আপনাদের মাধ্যমে পর্দা যে এটা এটাকে জাস্ট লাইক এ পর্দার মতো আর কি স্ক্রিনে যেরকম দেখে ওরকমই আর কি পত্রিকায় দেখবে মোবাইলে দেখবে এই আর কি আমি তো ওই যে মানে সকালে কাজ থেকে এসে এখন এই যে আটটার মধ্যে আমাকে ঢুকতে হবে আবার গুলশানে আমার একটা কাজে ঠিক আছে তো আমি তো কাজ বাদ দিয়ে এটা করছি না

আমি ছিলাম ওমর সানি ছিল বাপ্পা ছিল একের পর এক একের পর এক আসে আমার কাছে মনে হয় যাই না অন্য আপনারা কি বলবেন সেটা আপনাদের ব্যাপার বাট পৃথিবীতে কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না ঠিক আছে আজকে অমিত হাসান না থাকলে আরও এরকম অমিত হাসান এরকম শিল্পী আরও অনেক জন্ম হবে ঠিক আছে অতএব কারোর জন্য কিছু থেমে থাকে না আজকে আপনারা যারা সাংবাদিক আছেন আপনারা যদি না থাকেন তো এরকম ভিড় কি আর সাংবাদিক আসবে না অবশ্যই আসবে অতএব পৃথিবীতে শেষ বলে কিছু নেই পূরণ হবে তবে হ্যাঁ একজন জাফর ইকবাল একজন সালমান শাহ বা জসিম সাহেব বা একজন মান্নার হয়তো হবে না আরেকটা শিল্পী তৈরি হবে